সিটের সোফা সেট মাত্র 25,000 এবং 5 সিটের মিনিস্টার সোফা সেট মাত্র 45,000, রাইট সাইদুল ভাই?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন?
এই যে, জি জি জি,
24,000-এরটা। আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
এটা লতা।
লতা ডিজাইন।
জি, 5টা 2 2 1 5 সিটের।
সিট হচ্ছে 5টা, টি টেবিল আছে কয়টা?
অবশ্যই তিনটা।
তিনটা।
জি, সলিড আকাশমণি ভাই।
কাঠ কি সলিড আকাশমণি? নিজেদের তৈরি, নিজেদের কারখানায়।
জি জি
আচ্ছা, এই লতা ডিজাইনের চমৎকার এই সোফা সেটটা মানে মাত্র 24,000 টাকা, তাও সলিড আকাশমণি কাঠ। এবং আকাশমণি কাঠ সম্পর্কে আপনারা জানেন, আকাশমণি কাঠ মানেই হচ্ছে যুগ পার, কোনো গুণ আসবে না।
ভাই, আমি কিছু বুঝলাম না, প্রত্যেকটা মালে আপনি অফার দিতেছেন কে? এই খাট বেচবো 40,000, ফস করে কয়া ফেলালেন 30,000।
অফার করে দিলাম। আচ্ছা আচ্ছা,
আমি এটা বেশি 25,000, কয়া ফেলালেন 24,000।
তো ভাই বলবোই তো, না দিতে হবে ভাই, কারণ বিডি ফার্নিচার এক্সপ্রেসের লক্ষ মানুষ কানেক্টেড ভাই।
দিলাম আজকে, যান। হ্যাঁ দিলাম, যান। আচ্ছা দিলাম, যান।
তা আমাদের একটু অফার দিবেন না? কারণ আমরা তো আপনাদের জিতাবো ভাই, কিন্তু আমার দর্শক আগে।
হ্যাঁ দিলাম। আপনি কিন্তু সব সময় দেখে আমি ফলো করে, আপনি কাস্টমারের পক্ষেই কথা বলেন খালি।
হ্যাঁ, তা কাস্টমারের পক্ষেই তো কথা বলবো
আমি বলি এটা 25,000, আপনি কন 24,000। আমি কই এটা 40,000, আপনি বলতেছেন ভাই 30,000।
ভাই। এটা ভুলে বলছিলাম, বাট এইটা আপনি হচ্ছে এই প্রাইসেই দিন।
আচ্ছা দিলাম, যান।
আবার কাস্টমার কিন্তু অগ্রিম টাকা নিবে না ভাই, টাকা দিবে না,
আচ্ছা এক টাকাও লাগবে না ভাই।
বাসায় পাঠিয়ে দিবেন।
আপনি হাজার হাজার লক্ষ লক্ষ মাল বেচছি ইনশাল্লাহ, কোনোদিন বলার পাবো না যে সাইদুল 100 টাকা অগ্রিম নিছে।
আচ্ছা, আরেকটা বিষয় আছে, আপনি তো মুখে বলছেন আকাশমণি কাঠ, কাস্টমার কিন্তু চেক করে নেবে।
বলেন। কাস্টমার চেক করব, দেখবো মিস্ত্রি দিয়ে, যদি আকাশমণি না হয় তাহলে মাল নেওয়া নেবো না।
সো 24,000 টাকা কিন্তু অবশ্যই জিতবেন। আপনাদের পক্ষে কথা বলে দিচ্ছি, সলিড আকাশমণি, তবে চেক করা হচ্ছে, পেমেন্ট করার সুযোগ রয়েছে, অ্যাডভান্স নাই। 5 সিট, চমৎকার ডিজাইন, তিনটা টি টেবিল সহ মাত্র 24,000, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি
এখন মিনিস্টার সোফার দাম কত সেটা বলেন।
জি জি, মাত্র 45,000। কারণ কমাইছি, আপনি খালি কমান না পারে, আমি তো কমে দিছি রাগ করে।
দেখেন চমৎকার ডিজাইনের মিনিস্টার সোফা সেট।
আমি তো কমাই নাই, আপনি ভিডিও শুরুতেই কইছেন আজকে 24-25,000 টাকা সোফা দেওয়া আর 45,000 টাকা। এটা তো ভাই আমার 50-এর নিচে কোনো রেট নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি তো বলে হালাইছেন যে ভাই 45,000 টাকা রেট।
যাই হোক, 45,000 টাকায় কি পাচ্ছেন দেখেন, চমৎকার মিনিস্টার সোফা সেট। হাতলের পুরুত্ব দেখেন, সলিড আকাশমণি কাঠ, বার্নিশ করে নাই, কারণ বার্নিশ ছাড়া ফার্নিচার দেখতেই সুন্দর।
জি,
কাঠের পুরুত্ব দেখেন এবং সলিড আকাশমণি কাঠ কিনা সেটা চেক করতে পারবেন। এবং আপনারাই নির্ধারণ করেন যে এমন একটা সোফা সেট যদি তৈরি করেন মজুরি দিয়ে, কাঠ দিয়ে, বার্নিশ খরচ দিয়ে কত টাকা খরচ পড়তে পারে,
কাঠ বাদে এটা 45,000 টাকা খরচ করবো।
কাঠ বাদ দিয়ে।
কাঠ বাদে এটার মজুরিটা আছে 35,000, আর রং বানিশ লাগবে 10,000।
কারণ আপনারা কমে দেন যে সরকারি লটটা অর্ধেক দামে কেনেন,
আমরা সরকারি লটটা কিনি, ধরেন মানুষের যদি এটা 30,000 টাকার কাঠ কেনা লাগে, আমি 15,000 টাকার কাঠ কিনলে হওয়া যাবে গা।
হয়ে যাবে
এই হিসাবে আমার একটু কম লাগে।
কম লাভ।
জি
এবং আপনাদের কাছ থেকে মাল নিয়েই তো যে আপনার সারা বাংলাদেশ বিক্রি করে।
জি জি জি,
বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার, 40 বছর এই মার্কেটের বয়স।
ফার্নিচারের দোকান। জি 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 ভাই, আমার দোকানের বয়সও অনেক বছর, বহুত বছর আমি ছোটবেলায় থেকে এই ব্যবসা করি।
আপনারা কিন্তু
আপনি দেখেন ইনশাল্লাহ মানুষ, হ্যাঁ তাদের জন্য এই অফারই, এটাই এই একই অফার, পাইকারি খুচরা একই দাম।
যারা পাইকারি নিয়ে ভাই পাইকারি নিয়ে বিজনেস করবে যারা, তাদের মানে একই দাম।
জি
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চমৎকার নকশাগুলো আমি আপনাদের দেখাই, দেখলেই বুঝতে পারবেন। এমন একটা সোফা সেট কিন্তু অনেকেরই স্বপ্ন। মাত্র 45,000-এ ঘরে বসে থেকে কিন্তু তিনটা টি টেবিল সহ পেয়ে যাচ্ছেন।
জি জি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন।